না। তার এই পরিশ্রম অবশেষে ব্যর্থ হয় না। যারা চেষ্টা করে তারা কখনো সাগরের অতলে ডুব দিয়ে যায়, প্রতিবার সে কি আর সাফল্য পায়? গভীর জলে মুক্তো পাওয়া সে তো সহজ নয়, বারবার হারার মাঝে লুকিয়ে যে থাকে জয়। যারা চেষ্টা করে তারা কখনো হেরে যায় না। তার এই প্রচেষ্টা প্রতিবার বিফল হয়। যারা চেষ্টা করে তারা কখনো, তার এই প্রচেষ্টা প্রতি করে তারা কখনোই হেরে যায় না। ব্যর্থতাই সাফল্যের সিঁড়ি, কথা মেনে নাও। ভেবে দেখো ভুলটা কোথায়, নিজেকে শোধরাও। সফল না হওয়া পর্যন্ত সুখ নিদ্রা ছাড়ো তুমি, পরাজয়ের ভয়ে ছেড়ে যেও। আরেকটি কবিতা বলবো, সেটা হচ্ছে ছলনা। ছিল তার জানা, তবে কি তার উচিত ছিল আমার পানে দৃষ্টি হানা? আমায় ভালো সে এই যদি ছিল তার জানা, তবে কি তার উচিত ছিল আমার পানে দৃষ্টি হানা? ভালোবেসেও কেন তুমি আমায় দূরে সরিয়ে দিলে? ভালোবেসেও কেন তুমি আমায় দূরে সরিয়ে দিলে? কাছেই যখন ডেকেছিলে তবে যাচ্ছ কোথায় আমায় ফেলে? যাদের কাছে ভালোবাসা শুধু শরীর নিয়ে খেলা, তাদের এই কাছে সব দিয়েছ, কাটিয়েছ সারা বেলা। আমি তো নই তাদের মতো। কথা যখন জানতে মনে, বাঁধলে কেন আমায় তুমি বিদ্ধ করে নয়নে কোণে? আমায় ভালোবাসবে না সে, এই যদি ছিল তার জানা, তবে কি তার উচিত ছিল আমার পানে দৃষ্টি হানা? এখনো রয়েছি আমি তোমার পথ চেয়ে, আসবে কি ফিরে তুমি সে অজানা পথ বেয়ে? কোথায় গেলে ওগো তুমি চলে, গেলে না তুমি আমায় একবার বলে। এসো ফিরে এসো তুমি, তোমার হৃদয়ে আছি আমি, আমার হৃদয়ে রেখেছি তোমারে আমি। কেন এরকম করে গেলে তুমি চলে? এসো না আমার কাছে, এখনো রয়েছি তোমার পানে। আমায় ভালোবাসবে না সে, এই যদি ছিল তার জানা, তবে কি তার উচিত ছিল আমার পানে দৃষ্টি হানা? তুমি আসবে বলে রেখেছি জায়গা করে আমার নয়ন মনে। তুমি কবে আসবে সেই, কেন তুমি করে দিলে আমাকে অবিশ্বাস? বিশ্বাসে ছিলে তুমি আমার নয়নের মাঝে, আমার হৃদয়ের মাঝে। আসো না একবার।